Uniarch WiFi camera review. এটি একটি অত্যাধুনিক এক হাজার আশি পিক্সেল FullHDCamera, যা আপনার ঘর বা অফিসের নিরাপত্তার জন্য পারফেক্ট। এটি দেখতে খুবই সুন্দর এবং ব্যবহার করতেও সহজ। ক্যামেরাটির বৈশিষ্ট্যগুলো হচ্ছে: এক, ভিডিও কোয়ালিটি। এই ক্যামেরা এক হাজার আশি পিক্সেল ফুল এইচডি রেজলিউশনের ভিডিও ধারণ করতে পারে, ফলে ভিডিও একদম স্পষ্ট হয়। দুই, Wi-Fi সুবিধা। Wi-Fi কানেকশনের মাধ্যমে আপনি মোবাইল থেকে রিয়েল টাইম ভিডিও দেখতে পারবেন। তিন, নাইট ভিশন। নাইট ভিশনের ভীষণ সুবিধার কারণে অন্ধকারে স্পষ্ট ভিডিও পাওয়া যায়। চার, ইনস্টলেশন খুবই সহজ, শুধু পাওয়ার সাপ্লাই দিন এবং Wi-Fi এর সাথে কানেক্ট করুন। পাঁচ, অ্যাপ সাপোর্ট। এর জন্য একটি অ্যাপ রয়েছে যার মাধ্যমে আপনি ক্যামেরা সারা বিশ্ব থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন অনায়াসে যে কোনো জায়গা থেকে। এই ক্যামেরাটি কেন কিনবেন? এই Uniarch WiFi camera আপনার বাড়ি বা অফিসের নিরাপত্তার জন্য দুর্দান্ত সমাধান। এখনই কিনুন এবং আপনার জীবনকে আরো সুরক্ষিত করুন। কল টু অ্যাকশন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।